Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি চিংড়ি মাছের ভর্তার রেসিপি নিয়ে। চারিদিকে এত ভর্তার ভিডিও দেখছি, তো আমারও খুব খেতে ইচ্ছা করছে চিংড়ি মাছের ভর্তা। তো লেবু চিপে নিয়ে গরম ভাতের সাথে চিংড়ি মাছের ভর্তা জাস্ট অসাধারণ লাগছিল খেতে। চলো রেসিপি তৈরি করতে কী কী লাগছে দেখে নিই। এই উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তার রেসিপি। ফার্স্টেই লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে তো চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর টমেটো কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। ভর্তাতে যে যত বেশি ঝাল দেবে ভর্তার টেস্ট কিন্তু অত বেশি ভালো হবে। রসুন কুচি, পেঁয়াজ কুচি, নুন, হলুদ, ধনেপাতা। আর এই ভর্তাটার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করবো। সর্ষের তেলে ভর্তা করলে কিন্তু তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তোমরা অবশ্যই ট্রাই করবে সর্ষের তেলে ভর্তাটা তৈরি করার। এরপর আমরা নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। জাস্ট নরম, মানে কালারটা চেঞ্জ হয়ে একটু লাল লাল হয়ে গেলেই চিংড়ি মাছটা আমরা নামিয়ে নেব। এরমভাবে ভেজে নেব চিংড়ি মাছটা। এরপর কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে নেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দিতে পারো। তাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাও লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা মশলাই কিন্তু যে কটা অ্যাড দেবো প্রত্যেকটা জিনিসই কিন্তু ভেজে নেবো, তাহলে টেস্টটা কিন্তু আরও বাড়বে ভর্তাতে। তারপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি বেরেস্তা করব না, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর টমেটো দিয়েছি, টমেটো দিলেও কিন্তু টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তোমরা অবশ্যই টমেটোটা অ্যাড করো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব টমেটো আর পেঁয়াজ। দেখো আমাদের টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। টমেটো পেঁয়াজটাকে তুলে নেব।
টমেটো পেঁয়াজটাকে তুলে নিলাম। এরপর শিলনোড়াতে এগুলো সমস্ত পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু বেটে নেবো। তোমরা অবশ্যই ভর্তা যদি ভালো টেস্ট খেতে যাও তো অবশ্যই তোমরা শিলনোড়া ব্যবহার করো, কারণ মিক্সিতে অত ভালো টেস্ট হয় না। তোমরা ট্রাই করে দেখতে পারো, বাট আমি সাজেস্ট করব তোমাদেরকে শিলনোড়াতে যাতে তোমরা ট্রাই করো, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আরও চারগুণ বেড়ে যাবে। আর নুনটা আমি ভাজার সময় দিয়েছি, তাই আমার নুন লাগেনি, নুন ঠিকই ছিল। তোমাদের যদি নুন আর ঝাল যদি কম মনে হয় তোমরা পরে অ্যাড করতে পারো। এবার চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে বেটে নেবো, তাহলেই আমাদের এই কুচো চিংড়ির সুস্বাদু ভর্তার রেসিপি তৈরি হয়ে যাবে। তোমরা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করো এবং আর কমেন্টে জানিও কেমন লাগছে এই ভিডিওটা। আর তার লাস্টে আমি অ্যাড করে দেবো ধনেপাতা কুচি, তাহলেই রেডি আমাদের কুচো চিংড়ির ভর্তা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকের জন্য বাই, টাটা।